হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের বানাবো তেলেভাজা বন রুটি। খুবই সফট আর খুবই সহজ এই রেসিপি, একবার দেখলে আপনারাও বানিয়ে নিতে পারবেন। ভীষণই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। নিয়ে নিলাম তার মধ্যে একটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা তেল। এখন হালকা গরম জল দিয়ে সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মিক্সারটা রেডি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, আপনারা পরিমাণ মতো ময়দাটা এখানে নিয়ে নেবেন যতটা লাগবে। যেহেতু এখানে ইস্ট দিয়েছি আর গরম জলও দিয়েছি, সেই জন্য এই ডোটা একটা চিটচিটে ডো তৈরি হবে। হাতে একটু তেল নিয়ে আপনারা ডোটা তৈরি করে নিতে পারেন। ডোটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। প্রায় 15 থেকে 20 মিনিট পরে ডো থেকে আমি এভাবে ছোট ছোট বলের আকারে একটা একটা লেচি কেটে নিয়েছি। আর এই বলগুলোকে হাত দিয়ে এভাবে একটু ফ্ল্যাট করে দিচ্ছি। আপনারা চাইলে এই গোল অবস্থাতে রেখেও কিন্তু ফ্রাই করে নিতে পারেন। আমি সবগুলোকে এখানে একটু হাত দিয়ে চেপে চেপে ফ্ল্যাট করে দিচ্ছি, তাহলে অনেক তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। সবগুলো এখানে আমি ফ্ল্যাট করে নিয়েছি। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য গ্যাসে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে একটা একটা বন এখানে আমি দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতর থেকে এটা ভালোভাবে কুক হবে না। সেই জন্য একটা সাইড যখন লাল হয়ে যাবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। সবগুলো এখানে আমি উল্টে দিচ্ছি, দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে। এখন আরও একটা সাইড একই রকমভাবে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে আমরা ভেজে তুলে নেব। একদম লো ফ্লেমে রেখে এগুলোকে ফ্রাই করতে হবে, কোনোভাবেই হাই হিটে দেওয়া যাবে না। এখন দেখুন সুন্দর কালার এসেছে আর এগুলো ফ্রাই হয়ে গেছে। আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেল আমাদের তেলে ভাজা বন রুটি। কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।